আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স ও দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন জিন জাদু চিকিৎসক চ্যানেল থেকে। যারা আমার এই চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়মিত আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বা নতুন নতুন আমল নিয়ে আসা হয়। আর প্রতিটি ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকে আপনাদেরকে বলবো, যারা আমরা মাথার জাদুতে আক্রান্ত, জাদুর কারণে মাথায় যন্ত্রণা, প্রচণ্ড মাথায় ব্যথা এবং মাথার মধ্যে ঝিমঝিম করে ব্যথা করে, কোনো কাজকর্ম, খাওয়া দাওয়া ইত্যাদি কোনো কিছু ভালো লাগে না, বিভিন্ন রকম ওষুধ মেডিসিন ব্যবহার করার পরেও মাথার যন্ত্রণার থেকে রেহাই পাওয়া যায় না, এবং কি এই মাথার জাদুর কারণে অনেকে পাগল পর্যন্ত হয়ে যায়। তো এরকম একটি কঠিন কাজ আপনারা কোরআনের আয়াতের মাধ্যমে সহজেই সেরে ফেলতে পারবেন। আমরা প্রত্যেকে জানি যে সমস্ত সমস্যার সমাধান পবিত্র আল কোরআনুল কারিমের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন দিয়ে রেখেছেন। তো সেই পবিত্র আল কোরআনুল কারিম থেকে আপনাদেরকে আজকে তদবিরটি শিখিয়ে দেব, কিভাবে আমল করলে এবং কোন আয়াতের উপর আমল করলে আমরা মাথার জাদুর থেকে রেহাই পাব। আর জাদু এটি হচ্ছে সত্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জাদু করা হয়েছিল। আমরা সকলে জানি যে এক ইহুদি মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও জাদু করেছিলেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তার মাধ্যমে আয়াতে কারিমা পাঠিয়ে দেন। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আয়াতে কারিমার মাধ্যমে শেফা হাসিল করেন, সে জাদুর থেকে রেহাই পান। এই জাদুর ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন বহুদিন যাবত। তো সেই জাদুকে আল্লাহ রাব্বুল আলামিন সেই আয়াতের মাধ্যমে ঠিক করে দিয়েছিলেন। তো সেই কোরআনুল কারিম থেকেই আজকে আপনাদেরকে তদবিরটি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আসুন জেনে নেই আমরা কিভাবে এই কাজটি করব। সর্বপ্রথম আপনাদেরকে 5 ওয়াক্ত নামাজি হতে হবে। যদি নামাজি হন তো আলহামদুলিল্লাহ, যদি নামাজ না পড়েন তো আপনারা দ্রুত নামাজ শুরু করে দেন। ঈশার নামাজ মোকাম্মাল করার পর 2 রাকাত নফল নামাজ পড়ে নেবেন। অতঃপর ইস্তেগফার এবং দরুদ শরীফ বেজোড় সংখ্যায় পড়বেন। পড়িয়ে মাথার মধ্যে এরকম ভাবে হাত রাখবেন। অতঃপর স্ক্রিনের মধ্যে যে আয়াতটুকু দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আয়াতুল কুরসি।
এই আয়াতুল কুরসি আপনাদের যদি মুখস্থ না থাকে তো মুখস্থ করে নেবেন, যদি মুখস্থ থাকে তো আলহামদুলিল্লাহ। যদি কেউ কোরআনুল কারীম দেখে দেখে পড়তে চান তো আপনারা দেখে দেখে পড়লেও কাজ হবে। তো যখন ইস্তেগফার এবং দরুদ শরীফ পড়া হয়ে যাবে, এরকম ভাবে মাথার মধ্যে হাত রাখবেন, দুটি হাত হাত রেখে আয়াতুল কুরসি 7 বার পাঠ করবেন। অতঃপর মাথার থেকে হাত নামিয়ে নিয়ে হাতের মধ্যে ফু দিবেন। 7 বার আয়াতুল কুরসি করার পর মাথার থেকে শুরু করে একদম পুরো শরীরে মাসাহা করিয়ে দিবেন পা পর্যন্ত। আর মনে মনে নিয়ত করবেন শুরুতে যে আল্লাহ, আমার মাথায় থাকা জাদু টোনা বান যা রয়েছেন আমি সব কিছুকে তোমার এই পবিত্র ইসিমের মাধ্যমে নষ্ট করে দিচ্ছি, তুমি আমাকে তৌফিক দাও। এরকম ভাবে আপনি লাগাতার 3 দিন করবেন, ইনশাআল্লাহ মাথায় যত বড় জাদু থাকুক না কেন সব নষ্ট হয়ে যাবে। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি কিরকম ভাবে মাথার মধ্যে হাত রেখে আপনি আমলটুকু করবেন। আপনি এশার নামাজ পড়ার পর 2 রেখাত নফল নামাজ পড়বেন, অতঃপর হাত দু হাত এরকম করে মাথায় রাখবেন, রেখে বেজোড় সংখ্যায় ইস্তেগফার এবং দরুদ শরীফ পড়বেন, অতঃপর আয়াতুল কুরসি 7 বার পড়বেন। আমি আপনাদেরকে আয়াতুল কুরসিটি পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এরকম ভাবে আপনারা 7 বার পড়বেন। অতবার মাথার থেকে হাত নামিয়ে হাতের মধ্যে ফু দিয়ে মাথার থেকে শুরু করে পা পর্যন্ত শরীরে মাসাহ করিয়ে দিবেন। হাত যতদূর পর্যন্ত যায়, সামনে ডানে বামে পিছনে যতদূর পর্যন্ত যায় আপনারা মাসাহ করে দিবেন। 3 দিন একাধারে এরকম ভাবে আমল করলে ইনশাআল্লাহ মাথার জাদুর থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন রেহাই এবং শেফা দান করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।